আসসালামু আলাইকুম। প্রশ্ন সলভ সিরিজের আজকে আমরা কথা বলবো বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কোথায়? দেখেন পতাকা, এই যে পতাকার কথা বলছি, বাংলাদেশের জাতীয় পতাকা দিবস হচ্ছে দোসরা মার্চ। কেন? উনিশশো একাত্তর সাল তখন সময়, এই উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের বটতলায়, অর্থাৎ ঢাবির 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 যে কলা ভবন আছে সেই কলা ভবনের বটতলায় কিন্তু সর্বপ্রথম জাতীয় পতাকাটা উত্তোলন করা হয় এবং উত্তোলন করেন ছাত্র নেতা ছাত্র নেতা নেতা আসম আব্দুর রব, আ স ম আব্দুর রব, আসম আব্দুর রব। তো এই যে দুই তারিখে উত্তোলন করা হয়েছে, এই দুই তারিখটাই হচ্ছে জাতীয় পতাকা দিবস, মার্চ মাসের দুই তারিখের কথা বললাম। এরপরে দেখেন মার্চ মাসের তিন তারিখ, তেসরা মার্চ কিন্তু উনিশশো একাত্তর সালে মার্চ মাসের তিন তারিখ তেসরা মার্চ এই জাতীয় পতাকা আবারও উত্তোলন করা হয়েছিল জাতীয় সঙ্গীতের সাথে, সেটা হলো আমাদের ঢাকার পল্টন ময়দানে। জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয় ঢাকার পল্টন ময়দানে তেসরা মার্চ। এবং এই জাতীয় পতাকাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে উনিশশো একাত্তর সালের তেইশ মার্চ, অর্থাৎ পাকিস্তান দিবসের দিন, এই তেইশ মার্চে বঙ্গবন্ধুর বাসভবন, অফিস আদালত, স্কুল কলেজে উত্তোলন করা হয়েছিল। এবং এই জাতীয় পতাকা আঠারোই এপ্রিল, এপ্রিল মাসের আঠারো তারিখ উনিশশো একাত্তর সালের আঠারোই এপ্রিল উনিশশো একাত্তর সালে কলকাতার যে আমাদের মিশন ছিল, কলকাতা মিশন, সেই কলকাতা মিশনে জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন কিন্তু M R Akhtar, M R Akhtar Ali, M R Akhtar Ali Kolkata mission উত্তোলন করা হয়েছিল। তো প্রশ্ন হলো যে আমাদের যে জাতীয় পতাকাটা আছে, জাতীয় পতাকা সর্বপ্রথম কোথায় উত্তোলন করা হয়? সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের বটতলায় এক ছাত্র সভায়। জাতীয় পতাকা নিয়ে, জাতীয় বিষয়গুলো নিয়ে প্রতি বছর প্রশ্ন হয়। আশা করছি এই টপিকটার কনসেপ্টটা ভালো করে পড়বেন এবং বুঝবেন।